আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কুয়েত বিল্ডিং এর যে ভিতরে আপনার ডেকোর করা হয়েছে, এই ডেকোরের মাঝখানে দেখতে পাচ্ছেন স্কোয়ার ফ্রেমগুলো, এগুলো হচ্ছে আপনার এসির বা এয়ার কন্ডিশনারের যে বাতাসগুলো আপনার রুমের ভিতরে প্রবেশ করে, এই যে দেখতে পাচ্ছেন এগুলা। তো এখন আমি আপনাদের এগুলা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো কিভাবে আপনি এগুলা ফিটিং করা হয়। তো এখানে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন এয়ার কন্ডিশনারের যে মেশিনগুলো আছে আপনার, এগুলো আপনার রুমের ভিতরে এই ডেকোরের উপরে আপনার ছাদের নিচে লাগানো হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মেশিন রাখা হয়েছে। তো এখানে আপনি যে এটা হচ্ছে আপনার পানি যে আপনার বের হবে পানির লাইন, এটা এসি চললে কিন্তু এসির ভিতরে দিয়ে আপনার পানি বের হয়। তো এটা হচ্ছে আপনার পানির পাইপের লাইন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার গ্যাসের যে পাইপ আছে আপনার বাইরের থেকে যে হাওয়াটা আপনার ভিতরে প্রবেশ করবে, এই হাওয়ার এখানে দুইটা লাইন আছে দেখতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে আপনার পিতল অথবা তামার হতে পারে। তারপরে আপনার এখানে কোম্পানির নাম আছে দেখতে পাচ্ছেন, তো কুলেক্স শরিকা দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে। তারপরে মডেল নাম্বার, তারপরে মেড ইন কুয়েত দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি ফ্রেমের যে সিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার টিনের আছে, এসএস এর আছে। তো এগুলা ফ্রেম করা আছে, এগুলো আপনার একটার সাথে একটা জোড়া দিয়ে তারপরে লাগানো হবে। তো এগুলো আপনার অনেক মোটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা ফ্রেম রাখা হয়েছে। তো এগুলো আপনার ফিটিং করা হবে এখানে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা বাইরে লাগানো হয়েছে একটা আপনার এসির যে এয়ার কন্ডিশনারের মেশিনটা মকিনা দেখতে পাচ্ছেন। তো এটার সাথে কিন্তু ফ্রেম কিন্তু লাগানো হয়েছে। তো এখানেও আপনি দেখতে পাচ্ছেন এই যে ফ্রেমগুলো, এগুলো আপনার লাগানো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে যখন আপনার মেশিনটা লাগানো হবে, নিচে কিন্তু আপনার এই ফ্রেমগুলো এই যে যেটার ভিতর দিয়ে আপনি নিচে প্রবেশ করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন রুমের ভিতরে কিন্তু মেশিন বসানো হয়েছে। তো এই মেশিনের সাথে কিন্তু আপনি যে ফ্রেম আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেশিন, মেশিনের সাথে আপনার ফ্রেম দেওয়া আছে আপনার প্রত্যেকটা রুমে আপনার এখানে কিন্তু আপনার কাজ করা হয়েছে দেখতে পাচ্ছেন, ফ্রেমগুলো লাগানো হয়েছে। তো এখানে আপনার যতগুলো রুম আছে এই রুমের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এক পাশে তো আরেক পাশে জোড়া দিয়ে লাগানো হয়েছে। তো আমি আপনাদের প্রথম যে মেশিনগুলো দেখাইছিলাম, একসাথে অনেকগুলো মেশিন ছিল, এই মেশিনগুলো কিন্তু আপনার টয়লেটের ভিতরে ফিটিং করা হয়েছে, যেটা হচ্ছে আপনি টয়লেটের ভিতরে দেখতে পাচ্ছেন। তারপর এটা আপনার কিচেন আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন দুইটা পাইপ দেখা যাচ্ছে। তো একটা পাইপ উপর থেকে নিচে আসছে, সাদা পাইপ, এটা হচ্ছে আপনার থার্মো, যেটা আপনার কমানি বাড়ানি এসির প্লাগে লাগানো হবে এখানে। তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন আরেকটা লাইন আছে, এটা আপনার ছাদের থেকে নিচে আসছে, এটা আপনার ঠান্ডা বাতাসটা আপনার প্রবেশ করবে মেশিনের মাধ্যমে। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেশিনের থেকে আপনার ছাদ পর্যন্ত নেওয়া হয়েছে লাইন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার দুইটা লাইন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার কালো পাইপ যেটা পানি নিচে প্রবেশ করবে, আর আরেকটা হচ্ছে আপনার এই ছাদের থেকে যে মেশিনে এখানে আসছে। আর একটা লাইন আছে আপনার থার্মো, যেটা ইলেকট্রিক আপনার কাজ করবে, এটা কিন্তু আপনার এই দিয়ে গেছে। তো এখন আমি ওটা আপনাদের দেখাচ্ছি যে এখন এটা হচ্ছে আপনার আন্ডারগ্রাউন্ড, নিচে নামছি আমি। তো এখানে আপনার প্রত্যেকটা রুমে আপনার এরকম ভাবে ফিটিং করা হয়েছে। তো এই ফ্রেমগুলো কিন্তু আপনার দেখতে পাচ্ছেন আপনার কাগজ দিয়ে ভালো করে পেঁচানো হয়েছে, এটা কিন্তু কোনো দিক দিয়ে আপনার কাটা বা ছিদ্র করা নেই। তো এটা পরবর্তীতে আপনার ডেকোর করা হবে, ডেকোরের পর আপনার নিচ দিয়ে এটা স্কোয়ার করে কাটা হবে। কাটানোর পর আপনার এক্সট্রা ফ্রেম আছে, এক্সট্রা ফ্রেমগুলো ডেকোরের মধ্যে লাগানো হবে। তো দেখতে পাচ্ছেন যে এখন আপনারা ডেকোর করা হয়েছে। তো ডেকোরের পর কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন যে লম্বা করে যতটুকু আপনার সাইজ দরকার অতটুকু আপনার প্রথম স্কোয়ার করে কেটে তারপরে কিন্তু ফ্রেমগুলো বসাইতেছে। তো বসানোর পর কিন্তু আপনার এখানে আরেকটা ফ্রেম আছে যেটা আপনার ডেকোরের নিচ দিয়া দেখা যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফ্রেমটা নিচে আছে, এই ফ্রেমটা কিন্তু আপনার ডেকোরের নিচ দিয়ে আপনার দেখা যাবে। সর্বশেষ ফ্রেম যেটা আপনার, এটা আপনার লাগানোর পর রুমের ভিতরে যে বাতাসটা আছে আপনার ঠান্ডা বাতাস বাইরে থেকে আসবে, এটা দিয়ে কিন্তু আপনার প্রবেশ করবে। আর বাকিগুলো আপনার সম্পূর্ণ সিট বা আপনি ইতিপূর্বে যেটা দেখেছেন ওগুলা কিন্তু বন্ধ থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি স্কোয়ার করে প্রথমে কাটতেছে, কেটে কেটে কিন্তু আপনার যে ফ্রেমগুলো আছে এই লাস্ট ফ্রেমগুলো এগুলো কিন্তু আপনার ডেকোরের মধ্যে বসাইতেছে, দেখতে পাচ্ছেন। তো মূলত এগুলো দিয়ে আপনার ভিতরে রুমের ভিতরে বাতাসগুলো প্রবেশ করবে। তো দেখতে পাচ্ছেন যে ফ্রেমগুলো কিন্তু লাগানো হচ্ছে। তো লাগানোর পর দেখতে এখন এরকম দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আপনারা এখন কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। তো আপনার এই ডেকোরের মধ্যে যখন রং করা হবে, রং করলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে। তো দেওয়ালে এবং ডেকোরও রং করা হবে। তো আপনার এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অন্য একটা ডিজাইন করা। তো কাজ সব একই আপনার ফ্রেমের ভিতরে, কিন্তু আপনি যদি ডেকোরের মধ্যে ফ্রেমগুলো বসাতে যান সেক্ষেত্রে হয়তো আপনার কতটা আপনার স্টেক মানে লম্বা সাইজ কতটা আপনার মাঝখান থেকে আসে। তো এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাইড দিয়ে দেওয়া হয়েছে, মাঝখানে কিন্তু দেওয়া হয়নি ফ্রেমগুলা। তো এটা আপনার একটা ডিজাইন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটাও একটা ডিজাইন, এখানে কিন্তু মাঝখানে দেওয়া হয়েছে। তো মাঝখানে দেওয়া হয়েছে, আপনার সাইডেও আছে দেখতে পাচ্ছেন। তো বেশিরভাগ আপনার মাঝখানে দেওয়া হয়, মাঝখানে দেওয়াটা আপনার সুন্দর দেখা যায়। তো সাইডেরটাও কিন্তু সুন্দর দেখা যায়। তো আপনার অনেকে সাইডে দেয়, অনেকে মাঝখানে দেয়। তো আপনাদের কোন ডিজাইনটা ভালো লাগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য।